আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম আবারও আরও একবার আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। বন্ধুরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? তো আজকে ছিল 18 তারিখে আমার সবচেয়ে ছোট্ট নাতনিটার বার্থডে। তো আমার নাতনিটার নাম হচ্ছে শোভা, তার আজকে বার্থডে, তারই আয়োজন চলছে। ছোট্ট একটা ভিডিও নিয়ে, তারই ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে দেখো মানে বার্থডের সব কিছু আয়োজন চলছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে দেখো একটা কেক আনা হয়েছে বাইরে থেকে অর্ডার দিয়ে, আর দুইটা ছোট ছোট কেক। তো আমাদের শোভা বুবুর হচ্ছে ফার্স্ট বার্থডে, বাইরে থেকে একটা আনা হয়েছে আর দুটো হচ্ছে তার বোন বানিয়েছে, এই যে পাশের দুইটা। সেও খুব ছোট, তারপরেও দুইটা কেক সে তার ছোট বোনকে বানিয়ে দিল। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা কোথাও যেন স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব। বন্ধুরা আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, আমার ভয়েস দিতেও অনেকটাই কষ্ট হয়। মাঝে কিন্তু 2 দিন আমার চশমা ছিল না, আমি চশমা ছাড়া কিন্তু মানে ভিডিও এডিট করতেও পারি না বা কারোর ভিডিও দেখতে গেলেও সমস্যা হচ্ছিল। তো কেকটা তো তিনটা কেকই তোমরা দেখতে পেলে। এখানে দেখো আমাদের বার্থডে গার্ল সবাইকে দাঁত দেখাচ্ছে, আর সে এরকম করে দাঁত দেখায়, তার দুইটা দাঁত উঠছে, প্রথম বার্থডে।
ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি
বন্ধুরা এখানে দেখো সবাই যার যার মতো সাজুগুজু করে রেডি হয়ে বসে আছে। এরপরই কিন্তু সবাই রেডি হচ্ছে, এরপরই কেকটা কাটা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আর কেক কাটা দেখানো হবে না, পরবর্তীতে তোমাদেরকে কেক কাটা দেখাবো। আজকে শুধু কে কি করছে, সাজুগুজু করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফটোশ্যুট করতেছে। এখানে দেখো দুই বোন একসাথে ফটোশ্যুট করতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা, আমার দুই মেয়েকে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, বাইরের মেয়ের শ্বশুরবাড়ি, তো খুব বেশি ভিডিও করতে পারি নাই। এখানে কি কি রান্না হলো সেটাই তোমাদের সাথে দেখালাম। বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মুরগির রোস্ট, আছে ডিমের কোরমা, আর আছে গরুর মাংসের ঝাল। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। চলে আসবো আজকের মতো এখানে বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ভিডিওর সাথে। এখানে দেখো বন্ধুরা, পোলাও করা আছে, এক হাঁড়ি রান্না, এক হাঁড়ি থেকে খাওয়া হয়েছে আর এক হাঁড়ি এখানে রান্না হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।